বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব constipation বা কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা বা মলবদ্ধতা, যে যে নামেই জানেন বা চিনেন তা দূর করার ঘরোয়া বা সহজ উপায় নিয়ে। constipation বা কোষ্ঠকাঠিন্য শিশু, ছোট বড়, নারী পুরুষ উভয়ই হয়ে থাকে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় সৃষ্টি হতে পারে। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি যারা আজ প্রথম দেখছেন অথবা যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের জীবনকে আরো আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, অনেক কারণেই হতে পারে constipation বা কোষ্ঠকাঠিন্য। তো কোষ্ঠকাঠিন্য কি কারণে হয় অনেকগুলো ভিডিওতে বিশদভাবে আলোচনা করেছি, আমরা আজ সেদিকে যাব না। আজ শুধু আলোচনা করব কোষ্ঠকাঠিন্যের সলিউশন নিয়ে। constipation বা কোষ্ঠকাঠিন্যের অনেকগুলো সমাধানের মধ্যে আজ মাত্র একটি সমাধান বিষয় নিয়ে আলোচনা করব। যারা খুব অল্প দিন বা নতুন অবস্থায় কোষ্ঠকাঠিন্য হয়েছে বা দীর্ঘদিনে ভোগেন নাই, তারা প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম পানি খাবেন অথবা এক গ্লাস হালকা গরম পানিতে একটা কাগজি লেবুর রস মিশিয়ে খাবারের 1 ঘন্টা আগে খাবেন। এই পথ্যটি নিয়মিত সেবনে যাদের অল্প দিনের কোষ্ঠকাঠিন্য দেখা দিয়েছে এরা পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও সম্ভব হলে পাকা বেলের শরবত খাবেন, পেঁপে খাবেন, খাবারগুলো নরম করে খাবেন, বেশি বেশি শাকসবজি খাবেন, রাত জেগে দিনে ঘুমাবেন না, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। তাহলে দেখবেন আপনার শরীর মন উভয়ই ভালো থাকবে ইনশাআল্লাহ। প্রাকৃতিক চিকিৎসা। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির পূর্বেই আমাদের রোগ শোক মুক্ত করার জন্য প্রকৃতির মধ্যেই সব দিয়ে রেখেছেন। তেমনি ইউনানি চিকিৎসা সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা। ইউনানি চিকিৎসা নির্ভরশীল পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় শুধু কোষ্ঠকাঠিন্য নয়, পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, আইবিএস, নতুন ও পুরাতন আমাশয়, হৃদরোগ, ডায়াবেটিক্স, পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, ধ্বজভঙ্গ, অতিরিক্ত স্বপ্নদোষ, প্রস্রাবের ক্ষয়, বাত ব্যথা সহ পুরুষ এবং মহিলাদের যে কোনো রোগ যত পুরাতন হোক, যত জটিল হোক, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন একজন অভিজ্ঞ চিকিৎসকের। সম্মানিত দর্শক, একটা রোগ অনেকগুলো কারণে হতে পারে। যখন আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, সেই চিকিৎসক আপনার রোগের কারণগুলো আস্তে আস্তে খুঁজে বের করে চিকিৎসা করবেন। আর রোগের কারণ চলে গেলে রোগটা এমনিতেই সেরে যায়। যাদের দীর্ঘদিন যাবৎ constipation বা কোষ্ঠকাঠিন্য সহ পেটের বিভিন্ন প্রকারের রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, ভালো ফল পান নাই, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে বলছি, এক চা চামচ সফুক আওলা প্লাস সেবনে আপনার পেটের যাবতীয় সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।